প্রত্যেক দিন তো চা বানানো আর মাম্মামের খাবার বানানো দিয়েই ভিডিওটা স্টার্ট করি, আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটা স্টার্ট করলাম। এই যে যেটাতেই আমি ব্রাশ করে দিচ্ছি মাম্মামকে, এটা আমি অনলাইন থেকে পারচেস করেছি, ফ্লিপকার্ট থেকে কিনেছি। অনেক রকম ব্র্যান্ডের পাওয়া যায়, আপনারা এটা কিনে নিতে পারেন। তো দু বছরের ছোট বাচ্চাদের জন্য এই যে সিলিকনের যে ফিঙ্গার ব্রাশটা রয়েছে না, বাচ্চাদের টিথ ক্লিনিং আর গাম ক্লিনিংয়ের জন্য খুবই ভালো। আমার মাম্মাম এইটা করতে মানে ভীষণই পছন্দ করে। যে ব্রাশটা রয়েছে না সিলিকনের, খুব সফট, বাচ্চাদের কোনো রকমই কোনো এফেক্টই করবে না, ওয়াশেবল, ভালো করে ওয়াশ করে রেখে দেওয়া যায়। সপ্তাহে একবার করে স্টেরিলাইজ করলেই চলবে। একটা বক্স দেয় ওর সাথে, বক্সের মধ্যে রেখে দেওয়ার জন্য, যাতে না কোনো রকমের পোকামাকড় কোনো কিছুই না ওতে বা ঢুকতে পারে বা ওর সাথে টাচ হতে পারে। আমার তো এই জিনিসটা খুবই ভালো লেগেছে। এখন আমি মাম্মামকে ব্রেকফাস্ট করাতে বসিয়েছি। আজকে ব্রেকফাস্টে করাচ্ছি অ্যাপেল উইথ ওটস পরেজ। তো সকালবেলার দিকে আমি ওকে ফলটা খাইয়ে থাকি, আর মাম্মামের খিদে পেয়েছে সেই জন্য দিতে না দিতেই হাঁ করে ফেলেছে। বাবা, ম্যাডাম যত বড় হচ্ছেন তত চুজি হচ্ছেন সব দিক থেকে। খাবার যদি একবারের বেশি, মানে যদি পরপর তিন দিন বা দুদিন যদি একই খাবার দিই, তাহলে ম্যাডাম একদমই খাবেন না। আজকে সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছে, একটুখানি বৃষ্টি থামতে আমার হাজব্যান্ড একটু বাজারের দিকে গেছিলো। তো বাজার থেকে বাজার তো করে নিয়ে এসছে, আর সাথে করে কচুরি কিনে নিয়ে চলে এসছে সবার জন্য। আমি বিশেষ করে কচুরি টচুরি সকালবেলার দিকে অতটা বেশি পছন্দ করি না, কিন্তু যে বৃষ্টি হচ্ছে বলে চলো আমিও দুটো মেরে দিই। এখানে আমার বাবা মাম্মামের নাচ দেখেই মাথায় হাত দিয়ে দিয়েছে। জানি না আর যদি পুরোপুরি সব কিছু দেখে নেয় যে ও কে কী শিখে গেছে, তাহলে আর কি করবে জানি না।
না তো কোমর দুলিয়ে, হ্যাঁ কোমরটা
কেন করছিস?
সারাদিন নাচতে বলে সারাদিন নাচবে, ও হাঁপায় না, চার পাঁচ টাকা নাচতেই থাকে পরপর।
একটু পেটটা পেটটা বাজি বাজি নাচো, পেটটা বাজি বাজি, হ্যাঁ পেটটা বাজি বাজি নাচো। কোমর কোমর কোমর।
আজকে আমার হাজব্যান্ড নিয়ে এসছে মাটন। এই ওয়েদারের সাথে মাটনটা কিন্তু জাস্ট জমে যাবে। আমি ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি, এবারে মামুনি রান্না করবে। মাটনের পাতলা ঝোল হবে, গরম গরম ভাত দিয়ে একদম দারুণ লাগবে। ওইদিকে মামনিকে সব কিছু রেডি করে চলে এসেছি, মামনি রান্না বসিয়েছে। আর এদিকে আমি চলে এলাম ওপরে একটু টুকটাক কাজ করতে, মানে আমার বেডরুমের বিছানা গোছানো, ঝাড় দেওয়া, টুকটাক জামা কাপড় গোছানো, এইসব কাজকর্মগুলো করার। আর এই সব কাজগুলো করার জন্য আমি ঠিক এই টাইমটাই বেছে রাখি। নয় মাম্মামকে ব্রেকফাস্ট করানোর পর আমি এগুলো করি, নয় রান্না বসানোর পর এগুলো করি। নাহলে আমার হাতে সময় থাকে না, কারণ ওকে ধরতে হয় মামনিকে, নয় আমি ধরলে মামনি কাজ করে, মামনি ধরলে আমি কাজ করি, এই রকমভাবে করতে হয়। আর আমার হাজব্যান্ড আর আমার বাপি নিতে পারে না, কারণ ওনারা ব্যস্ত থাকেন। হ্যাঁ, এবারে একটা কথা বলে রাখি, আমাকে অনেকেও জিজ্ঞাসা করে যে আমি মাম্মামকে যে খাবারগুলো খাওয়াই, ধরুন সকালবেলা যে খাবারগুলো খাওয়াচ্ছি সেগুলো রাত্রিবেলা খাওয়ানো যাবে কি না, আর যেগুলো রাত্রিবেলা খাওয়াচ্ছি সেগুলো সকালবেলা খাওয়ানো যাবে কি না। এই রকম খাবারগুলো সমস্তটাই কিন্তু সব সময়ের জন্যেই খাওয়ানো যাবে, মানে সকালবেলা, সন্ধেবেলা, রাত্রিবেলা এবং দুপুরবেলাতেও কিন্তু খাওয়ানো যাবে। যেমন ধরুন যারা আপনারা দুপুরবেলা ভাত খাওয়ান না, তাদের জন্যই আমি কথাটা বলছি। আমি বিশেষ করে দুপুরবেলা করে মাম্মামকে ভাতই প্রেফার করে থাকি সব সব দিন, কারণ আমরা বাঙালি, আমরা দুপুরবেলা প্রত্যেক দিন ভাত খাই, সেই জন্য বাচ্চার জন্য সেম নিয়ম। তো আদার্স ওয়াইজ যে রেসিপিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি সেগুলো কিন্তু সব সময় সব টাইমের জন্য খাওয়ানো যাবে, কোনো অসুবিধা নেই। বৃষ্টি হচ্ছে বলে ওই জন্য হাতে কোনো জামা কাপড়ই কাচা যাচ্ছে না, যদিও বা কাচি সেই জামা কাপড় থেকে বাজে বিশ্রী গন্ধ বেরোচ্ছে। কমফোর্ট ইউজ করলে ভালো, কিন্তু এই মুহূর্তে বাড়িতে নেই, সেই জন্য ওয়াশিং মেশিনে দিতে হচ্ছে।
তোমায় বেঁধে দিয়েছে, হাতাটা গুটিয়ে দাও তো, ওইদিকের হাতাটা।
হাতাটা গুটিয়ে দে, হাতাটা গুটিয়ে দে।
না
আম্মা তোমায় বেঁধে দিয়েছে তোমার পাপা। তুমি এত দুষ্টু হয়েছো বলেই তো বলো।
হ্যালো,
এই এই কাপড়টা বেঁধে পড়বে, কাপড়টা বেঁধে পড়বে।
ওইটাই আমার ভয় লাগছে, ওইটাই আমার ভয় লাগে। না
আচ্ছা শেষমেশ এই অবস্থা।
ভালোই করেছে বিট্টু।
ওইটাকে ধরে টানবে নাকি ও? এই যে আই ওইটা ওইটাকে ধরে টানছে আমার খুলে দেওয়ার জন্য।
বিট্টু চেয়ারটা দেখে ও না হলে মাথায় দেখ দেখ দেখ, ও পাটা
আমি বিট্টুকে এরকম করে বেঁধে রাখতাম, ও সেই কাপড়ের পাড় দিয়ে সরু বেঁধে রেখে দিতাম।
আই ওইটাকে টানছে খোলার জন্য।
সব বাচ্চাদের বাবা মারা বেঁধে রাখে এরকম।
পায়ে জড়িয়ে ফেলেছে, ওই দেখো পায়ে জড়িয়ে ফেলেছে, পায়ে জড়িয়ে ফেলেছে।
বাবা বিট্টু বিট্টু জড়িয়ে দাঁত ভেঙে যাবে।
এইটাই তো ভয়, এই জন্যই তো করতে দেখেছো তা পায়ে দেখো জড়িয়ে ফেলেছে, বাঁধলেও।
ও মা, সময় বেড়েছে মা।
আহ, এই মাটনের পাতলা ঝোলটা এত সুন্দর মামনি রান্না করে না, এত সুধা লাগে যে কি বলবো, দারুণ, মনে হচ্ছে দাঁড়িয়ে থেকেই যেন খেয়ে নিই। তো যাই হোক, এখন মামনি কষা কেটা রান্না করা এখনও অনেকটাই বাকি আছে। তো আমি যাব মামামকে স্নান করাতে, আমি স্নান করব, পুজো দেবো, এখনও প্রচুর কাজ, এসে মাম্মামকে খাওয়াবো। এখন খেতে খেতে অনেক দেরি। এখন
সারাদিন ধরে খালি বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, থামার আর কোনো নাম নেই। যখন বৃষ্টি হবে তখন একদম পুরো ভাসিয়ে দেবে, আর যখন হবে না তখন একদম মানুষকে পুরো উত্তপ্ত করে দেবে। মাম্মামকে স্নান করানো হয়ে গেছে, জাস্ট হালকা করে একটু স্নান করিয়েছি, কারণ ওর একটু শরীরটা খারাপ, আর দু একদিন আগে ওর জ্বর এসেছিলো, ভালো মতনই জ্বর হয়েছে আর সর্দি হয়েছে, সেই জন্য হালকা করে একদম সামান্য স্নান করিয়েছি, যে কারণ ঘুমায় ঘেমে টেমে যায় সেই জন্য। তো এখন মামনি রান্না করছে, তো আর মাটন হতে একটু টাইম তো লাগবেই। তো যাই হোক, বাপির কাছে আছে, বিট্টুর কাছে আছে, ওরা একটু দেখুক, আমি স্নান টান করে নিচে যাব, তবে মামনি ওদেরকে খেতে দেবে আর আমি মামাকে খাওয়াতে পারবো।
ওই যে ওয়াশিং মেশিনে যেগুলো কাচতে দিয়েছিলাম সেগুলো কাচা তো হয়ে গেছে, তো শুকাতে দিয়ে দিচ্ছি। এখন একটু দিলে তবু বলবো যে রাত্রিবেলার মধ্যে শুকিয়ে যাবে, কারণ ওয়াশিং মেশিনে যে স্পিন অপশানটা আছে ওটা একটু বেশি করে দিয়েছি, মানে ছয়ের সাথে দিয়েছি, যাতে অনেকটা ড্রাই হয়ে যায়, একদমই হালকা করে মেলে দিলে যেন ফটাস করে শুকিয়ে যায়। আর এগুলো বর্ষাকালের জন্য খুবই ভালো, বিশেষ করে মানে বিশেষ করে বর্ষাকালের জন্য এই অপশানটা আমার ভীষণই ভালো লাগে।
হুম, দারুণ খেতে।
নিজে করে নিজেই বলছে।
হ্যাঁ, নিজে করে নিজেই বলবো। তোমরা আগে বলেছো ভালো, তাই জন্য তোমাদেরটা শুনে বলেছি ভালো।
হ্যাঁ দুর্দান্ত, এই পাতলা ঝোলটা এত দুর্দান্ত করে, কালারটা দেখলেই মানে যে কেউ বলে দেবে যে মানে দারুণ হয়েছে।
হুম, খাসির চর্বি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, আর এইটার সাথে জমে গেছে জাস্ট।
তুমি খাও খাও, আগে খাও, তোমার লাল পড়ে যাচ্ছে।
তুই খালি ফেলবি, আমাকে তুলে আনতে হবে।
ব্যাস, এখানে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও পাওয়ার ন্যাপ নেয় দশটা থেকে এগারোটার মধ্যে, নেওয়ার পরে আর ঘুমায় না। লাঞ্চ করার পরে ও এইবারে ঘুমায়, একদম পুরো টেনে ঘুমাবে পাঁচটা ছটা পর্যন্ত। তো ঘুমানোর আগে ওকে টিপ একদমই পড়াতে পারি না, পুরো ঘেটে ঘুটে ঘ করে দেয়। তো ঘুমানোর পরেই একটুখানি ভালো করে সুন্দর করে টিপটা পড়াতে পারি।
তো গায়ে একটু চাপা দিয়ে দিই, কারণ এসি তো চলছে না, কিন্তু ভীষণ ঠান্ডা লাগছে পাখাতে। তো যাই হোক বন্ধুরা, এখানেই ভিডিওটাকে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। তাহলে ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।